আমার পিছনে আপনারা যেই তাঁবুর ঘর দেখতে পাচ্ছেন, এখানে অসংখ্য রকমের তাঁবুর ঘর আছে। তো এই তাঁবুর ঘরেতে কারা থাকে জানেন? আমাদের মতো আপনাদের মতো এরকম মানুষ বা আমরা সাধারণ মানুষ এখানে থাকি না। এখানে থাকে হচ্ছে আমার কপিল বা যাদের এদেশের অধিক পরিমাণ টাকা পয়সা, যাদের অটল সম্পদ এবং বাড়ি গাড়ির অভাব নেই, দামি দামি গাড়ি নিয়ে ঘুরে, তারা থাকে এসব তাঁবুতে। তো আমরা কত টাকার মালিক হয়েছি যে আমরা সাধারণত মরুভূমিতে এসে কাজ করতে পারবো না। একটা মালিকের কত পরিমাণ সম্পদ থাকতে পারে, দামি দামি গাড়ি নিয়ে ঘোরে, তারাও যদি এসে বছরে চার পাঁচ মাস অথবা তিন মাস এই মরুভূমিতে কাটিয়ে দিতে পারে তাদের পরিবার নিয়ে এসে। এখানে যতগুলো তাঁবু ঘর দেখতে পাচ্ছেন সবগুলো তাঁবু ঘরেতে থাকবে মূলত হচ্ছে তাদের পরিবারের লোকজন, ঠিক আছে? তাদের পরিবারের বউ থাকে দুই তিনটা, তারা থাকবে। আমার পেছনে দেখতে পাচ্ছেন একটু একটু করে পুরাটাই হচ্ছে মরুভূমি। এখানে কত একটা সুন্দর পরিবর্তন নিয়ে এসেছে। এখানে শুধু থাকবে মালিকের পরিবার এসে, এবং ক্ষণিকের জন্য দেখেন সুন্দর সুন্দর ফুলের গাছগুলো লাগাইছে। এখান থেকে চলাফেরা করবে, এই ফুলের গাছগুলো দেখবে, তাদের ভালো লাগবে। তো মানুষ বলে যে মরুভূমির কাজে প্রচুর খাটনি। তো এই দেশে যারা নাগরিক, যাদের যাদের লাখ লাখ টাকার মালিক বা কোটি কোটি টাকার মালিক, তারা যদি বছরে এসে এরকম তিন চার পাঁচ ছয় মাস মরুভূমিতে থাকতে পারে, তাহলে এক বছর সমান সমান বারো মাস, তাহলে আপনি আট মাস মরুভূমিতে কেন থাকতে পারবেন না আমাকে বলেন? এখানে শুধু থাকবে পুরা যারা এদেশের নাগরিক, যাদের অধিক টাকা পয়সা, তারা শুধু থাকবে হচ্ছে মনের আনন্দের জন্যে এবং অনুভূতি বা মরুভূমির যে সৌন্দর্য শীতের সময়, এই সময় এটা অনুভব করার জন্য বা ফিল করার জন্য। এটা হচ্ছে তারা থাকবে তাদের জন্য। দেখেন সুন্দর একটা পরিবর্তন নিয়ে এসেছে। এটা হচ্ছে মরুভূমির একদম মাঝের অংশ, এখানে থাকবে শুধু মরুভূমি শীতের বেলা অনেক বেশি সুন্দর দেখায়, যার কারণে প্রত্যেকটা মানুষের মনের মধ্যে ভালো লাগা থাকে। দেখতে পাচ্ছেন। এবং মরুভূমি সম্পর্কে কোনো কিছু জানতে চাইলে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আমার পেজে নতুন হলে পেজ ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।